দেবী ধূমাবতী কিভাবে আবির্ভূত হলেন? দেবী ধূমাবতী হলেন মহামায়া দুর্গার দশমহাবিদ্যা রূপের একটি রূপ। তিনি একজন ভয়ঙ্কর তান্ত্রিক দেবী, যিনি বিধবার বেশে প্রকাশিত হন এবং তার সাথে কাক, ধোঁয়া ইত্যাদি অশুভ বিষয়গুলি যুক্ত থাকে। হিন্দু ধর্মে প্রচলিত বিশ্বাস মতে অমঙ্গলজনক বিষয়গুলির সঙ্গে সম্পর্কিতা। ধূমাবতীর প্রচলিত মূর্তিকল্পে তাকে অশ্ববিহীন রথ বা কাকপৃষ্ঠে আহরণ অবস্থায় এবং সাধারণত শ্মশানচারিণী রূপে কল্পনা করা হয়। ভাগবত পুরাণে ধূমাবতীর উৎপত্তির কাহিনী এভাবে বর্ণিত হয়েছে। কাহিনী অনুযায়ী দক্ষের যজ্ঞে নিমন্ত্রিত না হয়ে দক্ষকন্যা শিবের স্ত্রী সতী অপমানিতা হন। তিনি বিনা আমন্ত্রণেই যজ্ঞে উপস্থিত হতে চাইলে শিব নিষেধ করেন। সতী অনুনয় বিনয় করে শিবকে রাজি করানোর চেষ্টা করে বিফল হন। তখন ক্রুদ্ধ হয়ে সতী দশমহাবিদ্যার রূপ ধারণ করে 10 দিক দিয়ে ঘিরে ধরে শিবকে ভয় দেখাবার চেষ্টা করেন। এই 10 জন দেবীর মধ্যে একজন ছিলেন ধূমাবতী। চারিদিক ধোঁয়া ও কুয়াশাচ্ছন্ন করে শ্মশানের পরিবেশ সৃষ্টি করলেন। অন্ধকারাচ্ছন্ন পরিবেশ দেখে শিব কিছুটা ভীত হয়ে সতীকে দক্ষ রাজার যজ্ঞে যাওয়ার অনুমতি দিলেন। শক্তি সঙ্গম তন্ত্র গ্রন্থে উল্লিখিত বিবরণ অনুযায়ী দক্ষ রাজার মুখে স্বামী শিবের নিন্দা শুনে সতী দক্ষের যজ্ঞকুণ্ডে আত্মবলিদানের উদ্দেশ্যে ঝাঁপ দিলে সতীর দগ্ধ দেহাংশের কালো ধোঁয়া থেকে ধূমাবতী আবির্ভূত হন। তিনি হলেন সতীর দেহাবশেষ এবং তার অপমানিতা অবতার। প্রাণতোষিনী তন্ত্র গ্রন্থে ধূমাবতীর বিধবা বেশের ব্যাখ্যা পাওয়া যায়। কোনো এক সময় সতী শিবের কাছে অন্ন প্রার্থনা করে অন্ন না পেয়ে ক্ষুধা নিবৃত্তির জন্য শিবকেই গিলে খান। শিব যখন তাকে নিষ্কৃতি দিতে অনুরোধ করেন, নিষ্কৃতি পেয়ে শিব তাকে প্রত্যাখ্যান করেন এবং বিধবার বেশ ধারণ করার অভিশাপ দেন।
আরও একটি লোকপ্রচলিত জনশ্রুতি আছে, মা কালীর একটি রূপ দেবী কৌশিকী যখন শিবের বরে অমর দুই অসুরের শুম্ভ ও নিশুম্ভ হত্যা করতে ব্যর্থ হন, ঠিক তখনই মহামায়া তার দশ মহাবিদ্যার একটি রূপ ধূমাবতীকে সৃষ্টি করলেন। ধূমাবতী প্রাণঘাতী ধূমের সাহায্যে মায়াজাল সৃষ্টি করে শ্বাসকষ্ট ও দৃষ্টিশক্তি হরণ করলেন। এইভাবেই শুম্ভ ও নিশুম্ভ অসুরের প্রাণনাশ করলেন। দেবী ধূমাবতীর বৈশিষ্ট্য: তিনি একজন ভয়ঙ্কর দেবী, যিনি বিধবার বেশে প্রকাশিত হন। তাকে প্রায়শই একজন বৃদ্ধা এবং কুৎসিত নারী হিসেবে চিত্রিত করা হয়। তার সাথে কাক, ধূম্র ইত্যাদি অশুভ বিষয়গুলি যুক্ত। তাকে প্রলয় বা ধ্বংসের দেবী হিসেবেও মনে করা হয়। কিছু স্থানে তাকে পেটকাঠি দেবী নামেও ডাকা হয়। তিনি কৃষ্ণবর্ণের এবং তার চুল খোলা থাকে। তাকে সতী দেবীর ভস্ম থেকে দ্বিতীয় জন্ম হয়েছে বলে মনে করা হয়।